হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আছেন অনেক বালা। আঁই চলি আইছি আন্নেগো মাঝে কালা হোলা। তো আইজ আমরা যাইতেছি গরুর হাট বাজারে গরু কেনার জন্য। তো সবাই আমাদের সাথে থাকবেন। কি গরু আনি এবং কি গরু কিনি আপনারা সবাই দেখবেন। ফুল ব্লগটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, সবাই আমার ভিডিওটি দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখছইন নি বেকে কদ্দুর এগ্গা বাজার, গরুর বাজার কত বড়, যা মানুষ আর মানুষ। অন আমরা আইতে আছি, আইতে আছি, একদিকে দি গরুর লাতি খাইতে আছি, একদিকে দি মাইনষের লাতি খাইতে আছি। আন্নে করে দেয়ানের লাই অতাগো ছাদের উপরে উঠি গেছি, বুঝছইন নি? এ চান, কত বড় বাজার। বেকে চান, আঙ্গো দুনিয়ার কি অবস্থা, উগ্গা গরু চুরি করতে যায়, ধরা খাইছে চান। তো অবশেষে আমরা গরু একখান কিনিয়ে লাইছি, বুঝছইন নি? গরু টরু কিনিয়ে বাইর দিকে যাইগা, গরু লই বাইর দিকে চলি যাই। ভাইয়া, এদিকে না। ভাই, আপনার অনুভূতি কি, গরু কিনছেন?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, ঠিক আছে।
This is গরু।
This is গরু। ভাই, চান, গরু ঠিক আছে নি? আপনারা চান।
আমি আছি।
তো এই পর্যন্ত ছিল আমাদের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন।